দেশ বিদেশ জাতীয় আন্তর্জাতিক রাজনীতি থেকে খেলা শিক্ষা থেকে সংস্কৃতি সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে আমরা সত্যি লুকোই না আমরা সত্যি দেখাই সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ফর ফার্দার আপডেটস দেখো গেছে ওটা করতে করতে আবার রাত্রি হয়ে যাবে উত্তর উত্তরকন্যায় ফিরবো পরের দিন আমার মিনিকে যেখানে ডিজাস্টার হয়েছে সেখানে যাবো তারপরে ওখানে যেহেতু থাকার জায়গা নেই মিরিক থেকে আমাকে দার্জিলিং যেতে হবে দার্জিলিং আমি একদিন থাকবো কারণ ওখানে আমাকে দার্জিলিং কালিম্পং নিয়ে মিরিক যেহেতু দার্জিলিংয়ের মধ্যে পড়ে আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে তার পরের দিন করে আমি তার পরের দিনই ফিরে আসবো উষ্ঠকন্যা শুক্রবার দিন আমি কলকাতায় ফিরে আসব কারণ আমাকে ওখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যাবে কলকাতায় ফিরে এসে আমার পাঁচটা কালী পুজোর উদ্বোধন আছে ওই কাজগুলো করব বাদ বাকি আপনাদের একটা ইনফরমেশন দি যারা খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডে দেব মানে সিভিল ডিফেন্স বলুন ফায়ার আপনার ফায়ার ব্রিগেড বলুন লোকাল বলুন পুলিশ বলুন হেলথ বলুন তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে তাছাড়া আমি আরেকটা কথা বলি আমাদের পা আমার পাড়া আমার সমাধান একটা প্রোগ্রাম চলছিল এটা ডিটেলস সিএসকেই বলেছি প্রেস রিলিজ করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের জানাবার জন্য বলি আমরা বলেছিলাম বুথ ওয়াইজে আমরা দশ লাখ টাকা করে দেব অর্থাৎ আট হাজার কোটি টাকার স্কিম আমরা নিয়েছিলাম তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন এটা সিক্স নভেম্বর পর্যন্ত আছে এখন আমরা বিশেষ করে যেগুলো অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট সেগুলোকে আরও একটু এক্সটেন্ডেড করতে হবে তার কারণ হচ্ছে আধার কার্ডটা তারপর কাগজপত্র সবই নষ্ট হয়ে গেছে সেগুলো তাদের করিয়ে দিতে হবে এই প্রোগ্রাম ছাড়াও এখনো পর্যন্ত আমাদের টার্গেট আছে একত্রিশ হাজার সাতশো ক্যাম্প করার বুথ ওয়াইজে তার মধ্যে এখনও পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছে আঠাশ হাজার তিনশো ক্যাম্প অলমোস্ট নাইনটি পার্সেন্ট বুথ আমরা কমপ্লিট করে ফেলেছি এবং সেখানে প্রায় আড়াই কোটি শেষ ছিল এবং তারা তাদের অনেক রকম প্রায় তিনশো আঠান থ্রি পয়েন্ট ফিফটি এইট ল্যাক স্কিমস আমরা রিসিভ করেছি এর মধ্যে তার মধ্যে টু পয়েন্ট এইট ফোর লাক স্কিম হেজ অলরেডিভেন ইট ইজ নট মি ওয়াট একশন ইস টেকন বাই দা উড়িষ্যা গমেন্ট অ্যান্ড বেঙ্গল ইফ এনীথিং হ্যাপেন্স অনমেন্ট অলাও এনীথিং টু বি কনসিডর এস এ ক্যাজুল কেস ইটস এ সিরিয়াস অ্যান্ড দ্যাট গার ইটস এ শকিং শি ও স্টার্টিং ইন এ প্রাইভেট মেডিকল কলেজ স প্রাইভেট মেডিকল কলেজ হুজ রেসপোন্সিবলিটি হাউ দিক উট ইন দল নাইট টুয়েলভ থার্টি এন্ড ইট হ্যাপেন্স ইন দা সফর আই নো ফেস্ট এরিয়া এন্ড টুয়েলভ থার্টি আই ডো নোট হ্যাপেন ইনভেস্টিগেশন ইস অল আই এম শক টু সি দা ইনসিডেন্ট বট প্রাইভেট মেডিকল কলেজ ইস অলসো ইস টু টেক কেয়ার ফোর দেয়ার স্টুডেন্টস এন্ড স্পেশি দ্য গল চাইল্ড এট নাইট টাইম They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report and police is searching all the people and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. She arrested already? She already arrested. Whatever the girls giving the statement, অ্যাজ ফর হার স্টেটমেন্ট ইট ইস অলরেডি দেয়ার অ্যানস্ট সো উস্ট বট ডোন্ট মিক্সঅ দিস এফেক্টেড ফ্লাড এরিয়া ইন অল দিস ওয়েন্ট ইট হ্যাপেন্স ইন আদার স্টেট ইট ইস অলসো কন্ডেমেবল মণিপুর ইউ সিন সোমেনি ইউ হব সিন সোমেনি দে আর ইউ হব সিন সোমেনি আদার স্টেট উড়িশা ইউ হব সিন সোমেনি দে আর অলসো উইথিন গভর্নমেন্ট we বিকজ ইন আওয়ার স্টেট ইভেন উই চার্জেড দ্য পিপুল উইদিন ওয়ান মান্থ court gave them দ্য হ্যাং অর্ডার also. আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে ইন্টির বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে আবাস যোজনা রুরাল রোড বন্ধ করে দিয়েছে ফ্ল্যাটের টাকা এক পয়সা দেয় না সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে জলের টাকাও বন্ধ করে দিয়েছে এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই ওরা কতটুকু দেয় ওয়ান ফোর তো দেয় না সবটাই আমরা নিজেদের থেকে করি আর জল সাথী প্রজেক্টেও নাইনটি পার্সেন্ট খরচা আমাদের হয় এটা মাথায় রাখবেন ন কোটি মানুষ এখানে বিনামূল্যে পাঁচ কেজি চাল পায় তাছাড়াও সিঙ্গুর আলাদা পায় নন্দীগ্রাম সিঙ্গুর আলাদা পায় চা বাগান আলাদা পায় স্পেশাল পায় কাজে আমাদের গভর্নমেন্টের সব প্রোগ্রাম আছে সাধারণ সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয় এরকম অনেক কেস ঘটে আমরা কোনো কেসকে সাপোর্ট করি না বাংলায় আমরা এখানে রকম টলারেট করি না আর তারপরে বিভিন্ন যেখানে আসে এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রির বেলা না বেরোতে কারণ রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায় ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে

he said the report will be submitted to Prime Minister's office. But he cannot do it without the state government because he can visit some area. But does he know the details in the area? No. What report he will submit? It is a partial. Nothing details. Details only can give the field officers. This is politics, nothing else. Political virus. Thank you. 誰 তো আমি জানতে চাইছিলাম রিপোর্টটা দেওয়া দরকার এবার কমিটু হচ্ছে সেটা কমিট করতে পারবেন বলে যে একটা সাইডে জমা দিয়েছে আমাদের সঙ্গে তো দিতে পারে না ওইটাও করতে